আসসালামু আলাইকুম, Archi's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ রান্না করলাম chicken chaap. প্রথমেই চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেছে। বোনলেস মুরগির মাংস লবণ হলুদ মাখিয়ে দিয়ে দিয়েছি। মাংসগুলোকে খুব সুন্দর করে উল্টে পাল্টে বাদামি রং করে ভেজে নিব। মাংসগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। মাংসগুলোকে আমি দুই ব্যাচে ভেজে নিয়েছি। সেকেন্ড ব্যাচটা কড়াইতে দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার ওই গরম তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কাঁচামরিচ কুচি। পেঁয়াজ কাঁচামরিচ নেড়ে চেড়ে ভেজে তার মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটা কিছুক্ষণ ভেজে দিয়ে দেব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ। একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি tomato sauce, soya sauce, barbecue sauce, দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। অল্প পানি দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাংসগুলো। মশলার সাথে মাংসগুলোকেও ভালো করে মাখিয়ে নিচ্ছি। নামানোর কিছুক্ষণ আগে দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। ঘরোয়া স্টাইলে রান্না হয়ে গেল chicken chaap. এবার পাত্রে তুলে নিচ্ছি। আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আপনারা একবার বাড়িতে ট্রাই করতে পারেন, আশা করছি ভালো লাগবে। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।